গুড মর্নিং বন্ধুরা, ব্যাক টু my channel Manasi ব্লগে তোমাদের সবাইকে স্বাগত থাকলো। আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি ভগবানের কৃপায়, আপনারাও নিশ্চয়ই ভালো আছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আশা করি ভগবানের কাছে এই আশাটা করি। তো আজকে আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে ভিডিওটা শুরু করা যাক। তো এখন বাজে 7টা, 7টা থেকে সংসারের কাজে লেগে পড়েছি। তো তাড়াতাড়ি কাজগুলো করলে কি হয়, গুছিয়ে যখন একটা টার্গেট নিয়ে নিই না যে এই এই কাজগুলো করব, এই একটা নির্দিষ্ট টাইম নিয়ে নিই যে এই যে 7টা থেকে 8টা 8:30টার ভিতরে আমাকে এই কাজগুলো কমপ্লিট করতে হবে। এর ভিতরে করতে হলে একটু তাড়াতাড়ি হাতে স্পিড বলো, নিজেদেরও একটু শরীর স্পিড থাকা দরকার, তবে গিয়ে তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। তো একটা টার্গেট করে নিই আজকে এই কাজগুলো করব। ওয়েদারটা একদম ভালো না, মানে কি হয়, মাঝে মাঝে রোদ দিচ্ছে আর মাঝে মাঝে মেঘলা হচ্ছে। তো টানা রোদ হচ্ছে না, এই ওয়েদারটাও ভালো নয়। বৃষ্টি হবে বলছে, কই বৃষ্টির সম্ভাবনা কই দেখতেই পাচ্ছি না, হলেও এতটাও গরম দিচ্ছে। ওয়েদারটা এইরকম মেঘলা আছে, হালকা রোদ বেরাচ্ছে, তাতেও যে গরম। তো কী হয়েছে, ঘরের কাজগুলো একটু ক্লিন করে নেব। তো আমার এই বক্স খাটটাও পরিষ্কার একটু করে নিলাম, আর মেশিনটাও পরিষ্কার করে নিচ্ছি একটু। কি হয়, 12 দিন বলো এক সপ্তাহ বলো, এর ভিতরে যদি একটু একটু করে না পরিষ্কার করি না, তা একটু একটু করে ময়লাও জমে যায়, ওই জন্য একটু পরিষ্কার করে রাখতে হয়। তো আমি পরিষ্কার করে নিচ্ছি। বেডশিটটা চেঞ্জ করব না, বেডশিটটা আমি কালকেই পাতিয়েছিলাম, তো বেডশিটটা আর চেঞ্জ করব না, বেডশিটটা সেই রকমই থাকবে। কালকে যেহেতু চেঞ্জ করেছি তো ওই জন্য আর চেঞ্জ করব না। তো বেডশিটটাও ঝেড়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। তো বিছানাটাও রেডি করে দিলাম। তো বিছানাটা রেডি করে দেওয়ার ফুল ঝাড়ু দিয়ে ওটা পরিষ্কার করে নিলাম। আমি আগের দিন কি করেছিলাম, আগের দিন মেশিন আছে তো ওই জন্য মেশিনে সব জামা কাপড়গুলো ভরে দিয়েছিলাম। তো মেশিনে যখন শুকিয়ে গেছিলো, হালকা তো শুকিয়ে যায়, ওই জন্য রাত্রে কি করেছিলাম, রুমের ভিতরে টাঙিয়ে দিয়েছি সব জামা কাপড়গুলো, দিয়ে ফ্যান চালিয়ে দিতে সুন্দরভাবে শুকিয়ে গেছে। তো ওই জন্য শুকিয়ে যাওয়ার জন্য আমি সেগুলো হালকা রোদে, সকালবেলা যে রোদটা হালকা হয় না, ওতে দিয়ে দিতে পুরো একদম মানে একদম শুকনো হয়ে গেছিলো।
তো সেই জন্য এখন কি করছি, সেগুলো সব একসাথে তুলে এনেছি। তুলে এনে কি করছি, ভাঁজ করে নিচ্ছি। তো একটা একটা করে ভাঁজ করে সুন্দরভাবে আমি গুছিয়ে রেখে দিব। একটা আমার টি টেবিলেই, আমার জিনিসগুলো টি টেবিলেই রেখে দিই। দুদিন ভিডিও ছাড়তে পারিনি কেন বন্ধুরা, আমি গ্রামের বাড়ি গেছিলাম, গ্রামের বাড়ি বিয়ে বাড়িতে গেছিলাম, তো এই জন্য দুদিন ভিডিও ছাড়তে পারিনি। তো আজ থেকে শুরু করছি আবার ভিডিও ছাড়া। নিজের হাতে একাকে সব কিছু সামলাতে হয়, তো ওই জন্য আজকে আর মার্কেটে যাব না। মার্কেটে যেদিন যাই তো সেদিন আমি অনেক কিছু বেশি করে সবজি বলে বলে ওটা তুলে আনি। তো দুদিন তিন দিন আমার হয়ে যায়, তারপরে আবার মার্কেটে যাই। তো রোজ মার্কেটে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, তো রোজ আর যাই না। তো আজকে যেরকম যেদিন মার্কেটে যাই সেদিন কি করি, অনেক কাজ কিছুটা কম রাখি। তো মার্কেটে যাওয়া আর মানে বাজার করে আনা, অনেক সংসারের কাজ অনেকটা আমার উপরে চাপ পড়ে যায়, ওই জন্য এতটা যা করি না। যেদিন মার্কেটে যাই সেদিন আমি একটু কাজের ভাগ করে নিই, আর যেদিন মার্কেটে যাই না সেদিন আবার আলাদা কাজ রেখে দিই যে ওই দিনে ওই ওই কাজগুলো করব। তো আমি এইভাবে রুটিন করে চলি। তো সেটা আপনাদের সাথে, তোমাদের সাথে, সবার সাথে শেয়ার করলাম বন্ধুরা। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব প্লিজ করবেন। এইভাবে আমি আমার সংসারের কাজটাকে সব যেভাবে গুছিয়ে পরিমাটি করে তুলে রাখি, তো আমি এইভাবে আমার রুটিন মেপে চলি। তো কথা বলতে বলতে আমার এগুলো গোছানো হয়ে গেল, গোছানো হয়ে গেছে। গোছানো হওয়ার পরে যেটা যেখানকার জিনিস থাকে ওখানেই রেখে দিব। তো ভাঁজও হয়ে গেছে, নাইটিগুলো এক সাইড করে সুন্দর টি টেবিলে একটা জায়গায় রেখে দিলাম। আর আর যে জিনিস বেডশিট বলো ওগুলো, এই যে নাইটি একসাথে রেখে দিলাম। এতগুলো নাইটি আমার মানে রাব ইউজ করি। তো এই শোকেসের ভিতরে কী করলাম, বেডশিটগুলো ভরে দিলাম। তো বেডশিটও রেখে দিলাম। এক হাতে ভিডিও করছি, এক হাতে ওটা কাজ করছি, ওই জন্য এইরকমই লাগছে। তো আমি এইভাবে গুছিয়ে রেডি করে রেখে দিলাম। তো এটা তো রাখা হয়ে গেল, এসব কাজ তো কমপ্লিট হয়ে গেল। এর পরের কাজটা আমি করছি যে আমি আগের দিন যে গ্রামের বাড়ি গেছিলাম যে শাড়িটা পরে, তো ওটা কি করব, ওটাকে আমি ধুবো। একটু একটু বালতিতে জল নিয়ে নিয়েছি, তারপরে একটু শ্যাম্পু দিয়ে দিলাম। শ্যাম্পু দেওয়ার পরে ঘুঁটে নিব ভালো করে। ঘুঁটে নেওয়ার পরে ফেনা হয়ে গেছে। ফেনা হয়ে যাওয়ার পরে এই শাড়িটা আমি সুন্দর ভরে দিলাম, হলে একটু রং উঠে না, তো রং উঠে না, সেই জন্য আমি এইভাবেই ভরেছি। তো এই দেখো বন্ধুরা, এইভাবেই করেছি, কেননা ওতে রং উঠে না। তো আমার ধোয়াও হয়ে গেল, ধুয়ে পরিষ্কার করে এগুলো শুকিয়ে দিব। আগে আবার অনেক জামা কাপড় আবার সকালেও কেচেছিলাম, সেগুলোও রোদে দিয়ে দিয়েছি। তো এই যে শাড়িটা রোদ বেরিয়েছে এখন।
শুকানো কমপ্লিট হয়ে গেল। শুকানো কমপ্লিট হওয়ার পরে ভেতরে চলে এলাম, গেটে তালা দিয়ে দিলাম। গেটে তালা দেওয়ার পরে কি করলাম, এগুলো কাজগুলো কমপ্লিট করে রান্নার কাজে চলে এসেছি। তো আলুটা ভেজে নিলাম, আলু ভাজার পরে ভেন্ডি ভেজে নিলাম, ভেন্ডিও ভাজা হয়ে গেল। তো মাছ, কাতলা মাছ ছিল, ওইটা দিয়ে আমি ভেজে একটু আমাদের কি হয়, আমাদের এখানে না টক হয়, ওই তো টক করে নিয়েছি, চিংড়ি মাছের ছাঁচা আর ভেন্ডি আলুর তরকারি, মাছের টক করেছি। এগুলো হচ্ছে বাঙালিদের খাবার, এই জন্য বললাম। তো আজকের মতো এতটুকু ব্লগ ছিল বন্ধুরা, টাটা, আপনারা সবাই ভালো থাকুন।